আজকের রেসিপি আলু কপির ডালনা। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট এবং 1 চা চামচ করে আদা রসুনের পেস্ট নিয়েছি। এর ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিব। এর সাথে আমি একটু পানি অ্যাড করব, মিক্স করব। প্রথমে আমি আলু ভেজে নিব। তার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এরকম লাল লাল করে ভাজার পর আমি উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি ফুলকপিও ভেজে নিব। সেম কড়াইতে এখন আমি রান্না করব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এক টুকরা দারচিনি এবং 3টি এলাচ, এবং সেই সাথে 1 টিস্পুন জিরা। এখন 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভাজার পর আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
5 মিনিট সময় লাগবে। যখন দেখবেন যে তেলটা উপরে উঠে এসেছে তাহলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এটাকে 3-4 মিনিটের জন্য ঢেকে দিব। 3 মিনিট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো। ভাজার সময় কিন্তু আলুটা অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে যায়, সেই কারণে এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। পানির পরিমাণটা হবে আপনি কতটুকু ঝোল খেতে চান সেটার উপর। ডালনায় কিন্তু একটু মাখো মাখো ঝোল হয়। আমি আবার ঢেকে দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। নামানোর 5 মিনিট আগে আমি সামান্য পরিমাণ চিনি দিব, খুবই সামান্য পরিমাণ, এবং সেই সাথে গরম মশলা গুঁড়া সামান্য পরিমাণ অ্যাড করছি। ঘি দিব 1 চা চামচ। ডালনায় কিন্তু ঘি ইউজ করা হয়। মিক্স করছি। সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। আলু কপির ডালনা রেডি টু সার্ভ। গরম গরম আলু কপির ডালনা খাওয়ার জন্য রেডি। আপনারা ভাতের সাথে কিংবা রুটির সাথে এটাকে সার্ভ করতে পারেন। আল্লাহ হাফেজ।